সাইবেরিয়া থেকে Sagardighi ডানায় ভর করে পাড়ি জমিয়েছে পরিযায়ী পাখির দল। আর সেই পাখির দল দেখে চোখ জোড়াচ্ছে সাগরদিঘির স্থানীয় থেকে পক্ষী প্রেমীদের।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Red crested pochard, চলতি নাম রাঙামুড়ি বা বার হেডেড গুস, চলতি নাম দাগি রাজহাঁস। ঠিকানা সুদূর সাইবেরিয়া। শীতের মরশুমে জেলায় এলো রাঙামুড়ি দাগি রাজহাঁসের ঝাঁক, আর তা দেখতেই Sagardighi মণিগ্রামে অ্যাশপন্ডে ভিড় করেছে স্থানীয়রা। বছরের এই সময়ে সাইবেরিয়া সহ অন্যান্য শীতপ্রধান দেশগুলি থেকে হাজার হাজার কিলোমিটার ডানার ভরে পাখিরা এসে পৌঁছয় জেলায়। সেই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই জড়ো হয়েছেন স্থানীয়রা।
যে মাঠে পাখিগুলো আসতো আগে, মূলত ওই রাজহাঁস বলে এগুলো পরিচিত ছিল, আগে বালি হাঁস ছিল। পরবর্তীতে যখন অ্যাসপন্ডটা হলো, হ্যাঁ, তার মানে অ্যাসপন্ডে ওরা ওদের মতো পরিবেশ পেল এবং বহু দূর দূরান্ত থেকে রকমারি পাখি এসে তারা এখানে নিজের নিজের বাসা বানিয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত মনমুগ্ধকর এবং এলাকার মানুষকে অত্যন্ত বেশি আনন্দ দিচ্ছে।
নিজেদের এলাকায় দূর দেশের মেহমানকে পেয়ে খুশি স্থানীয়রাও। পর্যটকদের কাছে আর্জি জানাচ্ছে, পাখিদের ডিস্টার্ব করবেন না।
আমরা শীতের সময় বিভিন্ন রকম পরিযায়ী পাখি দেখতে পাই, যেগুলো বিভিন্ন দেশে, মানে যেমন সাইবেরিয়ার মতো একটা দেশ বরফে ঢেকে যায়, সেই সব দেশে বাস করা পাখিগুলো আশ্রয়ের জন্য আমাদের এই অ্যাশপন্ডে চলে আসে এবং সেখানে তারা তাদের যে প্রজনন বৃদ্ধি আর কি, সেই জন্য তারা এখানে এসে বসবাস করে। এখানে এই পাখিগুলো আসার জন্য আমাদের যে পর্যটনরা আসেন তারা মানে একটা প্রাকৃতিক ইয়ে উপভোগ করার জন্য। তাই আমাদের এই এলাকাটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে প্রসিদ্ধ হয়ে, বিশেষ করে পাখিগুলো দেখার জন্য অনেকে অ্যাশপন্ডে আসেন।
গ্রীষ্মপ্রধান এই জেলায় শীতের দেশের পাখির দল দু তিন মাসের মেহমান। শীত চলে গেলে আবার অপেক্ষা এক বছরের।